ছাড়, ছাড় আমরে। কিন্তু শুধু পা না, এবার তার কোমর পর্যন্ত কিছু একটা টেনে নিচ্ছিল। পানির তলায় কত হাত যেন তাকে টানছে, অসংখ্য হাত, শীতল, পচা গন্ধওয়ালা হাত। হঠাৎ করে চারদিক থেকে শব্দ আসতে শুরু করল, হাসির শব্দ। না, এটা হাসি না, এটা ছিল কিসের শব্দ? মনে হচ্ছিল কেউ হাসতে হাসতে কাঁদছে কিংবা কাঁদতে কাঁদতে হাসছে। কখনো শোনা যাচ্ছিল শিশুর কান্নার শব্দ, কখনো বুড়ো মানুষের কাশির শব্দ, কখনো আবার পশুর গর্জন। রফিক জোরে টান দিয়ে একটা পা তুলতে পারল, কিন্তু সাথে সাথে আরও জোরে টান এলো নিচ থেকে। এবার সে পুরো পানিতে পড়ে গেল। পানির নিচে সেখানে যা দেখল রফিক, সেটা বলার ভাষা নেই। পানির তলায় অসংখ্য মুখ, কিছু মুখের চোখ নেই, কিছুর নাক নেই, কিছু মুখ উল্টো হয়ে আছে। সবাই তাকে টানছে, হাত দিয়ে আঁকড়ে ধরছে, তাদের হাতের নখ।